নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রাধাবল্লভী। তার জন্য আমি বিউলির ডাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে জল ঝরিয়ে এই বিউলির ডালগুলো এবার বেটে নেব। অন্তত 6 ঘন্টা বিউলির ডালগুলো ভিজিয়ে রাখতে হবে। এবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মৌরি, কাঁচা লঙ্কা আর আদা, এগুলো বেটে নেব। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি 3 চামচ সর্ষের তেল। এবার আদা, কাঁচা লঙ্কা আর মৌরির পেস্টটা এটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব বিউলির ডাল বাটা, দিয়ে দেবো হাফ টি স্পুনসের মতন হিং, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। এবার এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি মশলা, এটা পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা ডিশেতে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা জায়গায় কিছুটা ময়দা নিয়ে নিয়েছি 500-র মতন, তাতে স্বাদ অনুযায়ী লবণ, চিনি, হাফ চামচ চিনি আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আর তাতে দিয়ে দিয়েছি 2 চামচ বিউলির ডাল বাটা। এটা 10 মিনিটের মতন ঢাকনা দেওয়া ছিল। 10 মিনিট পর ফিরে আসছি, একটু ভালো করে থেসে নিয়ে এবার লেচিগুলো কেটে নেব। আমার লেচিগুলো কেটে পাকানো হয়ে গেছে। এবার সব কটাতে পুর ভরে নেব। পুর ভরার জন্য লেচিগুলো আমি বাটির আকার গড়ে নিয়ে তাতে অল্প পুর ভরে নেব ঠেসে। ভালো করে মুখটা সিল করে দিতে হবে, নাহলে পুরগুলো ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এরম করে করে সব কটাতে পুর ভরে নেব। সব কটাতে পুর ভরা হয়ে গেছে। এবার লুচির আকারের মতন বেলে নেব।
সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইটা উনুনে চাপিয়ে দেব। কড়াই উনুনে চাপিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে রাধাবল্লভীগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে ভালোভাবে। এবার একটা রাধাবল্লভী ছেড়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা অন করে দেবেন। এরম করে প্রত্যেক কটা কচুরি রাধাবল্লভী আমি ভেজে নেব। নমস্কার।